আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে আসছি। সেই রেস্টুরেন্টে অনেক কিছু খাবার আছে, সেই খাবারটা আমরা মজা করে খেয়েছি আর ঘোরাফেরাও করেছি। স্টার হোটেল এই নামটার। আমার আম্মু হচ্ছে কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছে, হচ্ছে পোলাও আর মুরগি। খাবারটা অনেক মজা ছিল। নানু অর্ডার করেছে পোলাও আর মুরগি। এখন আপনাদেরকে দেখাবো খাওয়াটা কেমন হয়েছে। খাবারটা আসলে অনেক মজা হয়েছিল। আমি আর নানু আম্মু মজা করে খেয়েছি। বাবা ব্যস্ত ছিল, আসতে পারে নাই। বাকি নিয়ে আরেকদিন যাব ইনশাল্লাহ। স্টার হোটেলে আমার খাবার অনেক ভালো লাগে। আম্মু আর ফ্রেন্ড প্রতিদিন নাস্তা খায়। আম্মুর ফ্রেন্ডগুলা এখানে খাতে আসছে, এর জন্য আমাকেও নিয়ে আসছে। নাকি এই রেস্টুরেন্টে কখন খাওয়া দাওয়া করছো? করলে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। আমার তো অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ বাবার সাথে কয়দিন পরেই আসবো। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে শপিংয়ে যাব। আর থেকে কয়গুলা আমার যা ড্রেস কিনবো। ওটা খেতে পারে নাই, ছোটা করছিলাম, সাথে কোকো খেয়েছি। আম্মু বলেছে কাচ্চি বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। পরে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।